আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আমার সব জায়গাতে ভালো এটা।
ভাই আসছেন কোথায় থেকে?
আমি নারায়ণগঞ্জ চাষ
আমার সেকেন্ড টাইম।
Second time. তো আপনার বাসা কি এখানে আশেপাশেই?
না, বাসা কামরাঙ্গীরচর।
সিরিয়াল।
আগে তো রাত তিনটা বাজে বইতো খাইতে।
রাতটা বাদ দিয়ে দিলাম ভাইয়া, এখন সময় খারাপ।
আচ্ছা আচ্ছা
রাস্তাঘাটের আমার কাস্টমার ভাইরা অনেক দূরে দূরের আসে, সব দূরের কাস্টমার।
আচ্ছা। গাইজ অস্থির মজা। আসসালামু আলাইকুম। ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক সাড়ে নয়টা। আমি চলে এসেছি দিগুবাবু লেন, বংশীবাজার, মিটফোর্ড রোডে মানিক মিয়ার পোলাও খেতে। মানিক চানের পোলাও খেতে হলে আপনাকে অনেক আগে থেকেই টোকেন সংগ্রহ করতে হবে। তো আমি এজন্য চলে আসি এখানে ঠিক সাড়ে আটটায়। আসার পরে আমি তাদের কাছ থেকে নয়টার সময় একটা টোকেন সংগ্রহ করি। তাছাড়া আপনারা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স বুকিং করতে পারবেন। তো আমি বিকাশ নাম্বারটাও এই ভিডিওতে দিয়ে দেব। খেতে সুস্বাদু হয়, প্রতিদিন অসংখ্য মানুষের ভিড় জমে এই মানিক চানের পোলাও খাওয়ার জন্য। গাইজ এখন যেহেতু সাড়ে নয়টা বাজে, আমাকে আরও আধা ঘন্টা আমাকে এখানে ওয়েট করতে হবে, কারণ তারা এই পোলাও বিক্রি করা শুরু করে রাত দশটা থেকে। এই যে চেয়ারে বসা মানুষগুলো দেখতে পাচ্ছেন, এরাও আমার মতো ঠিক অনেক আগে এসে এখানে ওয়েট করতেছে এই পোলাও খাওয়ার জন্য। আপনি এখানে আসবেন আর হুট করে পোলাও পেয়ে যাবেন, এটা কখনোই হবে না। আপনাকে এই পোলাও খেতে হলে অনেক আগে থেকে এখানে এসে টোকেন সংগ্রহ করতে হবে, অথবা বিকাশের মাধ্যমে আপনি পেমেন্ট করে তাদের কাছ থেকে টোকেন সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ভাইয়া, এই যে মানিক চানের পোলাও, এটা খেতে আপনার কাছে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এটা কি প্রতিদিন খান?
হ্যাঁ, সপ্তাহের মধ্যে পাঁচ দিন খাওয়া পড়ে।
সপ্তাহে পাঁচ দিন। আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, আমি এদিকের স্থানীয়।
এখানে যে ভিড়টা দেখছি, এরকম ভিড় কি প্রতিদিনই থাকে?
আজকে কম, আর অন্যান্য সময় একটু বেশি লাগে।
এই প্রতি প্লেটের দাম দুইশো টাকা। দুইশো টাকা হিসাবে খাবারটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর দুইশো টাকা হিসাবে কমই মনে হয়, অন্যান্য বিরিয়ানির তুলনায় মনে হয় এটা মনে হয় খুবই মনে হয় ভালো,
দাম হিসাবে খাবারের মান এবং কোয়ান্টিটি যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো।
গাইজ মাত্র এক ভাইয়ের সাথে কথা বললাম, তো উনি বলল আজকে নাকি ভিড় কম, প্রতিদিন নাকি এর থেকে আরো বেশি ভিড় থাকে। আমি আসলে অবাক বিষয়টা, কারণ দেখতে পাচ্ছেন আমার পিছনে কি পরিমাণ ভিড়, তারপরেও নাকি আজকে তুলনামূলক ভিড় অন্য দিনের তুলনায় কম। তো আমার সিরিয়াল তেতাল্লিশ নম্বর সিরিয়াল, তো আমি এখন অপেক্ষায় আছি, ততক্ষণ পরে ইনশাল্লাহ পেয়ে যাব। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিচ্ছু করার নেই। ভাইয়া কি এখানে এই মানিক চানের পোলাও খেতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা এনেই থাকি।
আচ্ছা, আপনার বাসা এখানেই?
হ্যাঁ, নিয়মিত।
এখানে নিয়মিতই খাওয়া হয়। তোমার স্বাদ কেমন আপনার কাছে কি মনে হয়?
ভালো ভালো ভালো।
দাম হিসাবে কেমন মনে হয় খাবারটা?
দাম হিসাবে ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিকই আছে। বিষয়টা অনেক ইন্টারেস্টিং, এই এত রাতে সবাই লাইন ধরে সিরিয়াল।
হ্যাঁ, আগে তো রাত তিনটা বাজে বইতো খাইতে।
আচ্ছা, তো এখন যাই হোক মানুষের সুবিধার কারণে টাইমটা চেঞ্জ করছে।
হ্যাঁ হ্যাঁ, এই টাইমটা চেঞ্জ রমজান।
তো ভাইয়ের নামটা কি? তো আপনি কি টোকেন নিয়েছেন?
হ্যাঁ, এই যে টোকেন।
আপনার সিরিয়াল কত?
একুশ।
একুশ। আচ্ছা, আপনি আমার আগে পাবেন, আমার তেতাল্লিশ নম্বর সিরিয়াল।
হ্যাঁ, তো তো বহুত দেরি আছে।
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, thank you.
আচ্ছা ঠিক আছে।
তো ভাইয়া এখন বাসায় যাচ্ছেন?
হ্যাঁ, আমি বাসায় যাচ্ছি।
এখানে এসেছিলেন মানিক চানের পোলাও খাওয়ার জন্য, তো খাওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, খাবার খুব ভালো ছিল, ওনাদের আত্মীয়তাও ভালো। আমরা মহিলা আসছি, আমাদের একটু আগে দিয়ে দিছে। খাবার খুব ভালো হয়েছে।
আচ্ছা, প্রথম খেলেন নাকি এর আগেও খেয়েছেন?
না, আগে আমি অনেকবার খেয়েছি, আমি একশো বিশ টাকার থেকে খাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দুইশো টাকা হিসাবে আপনার কাছে কোয়ান্টিটি এবং খাবারের স্বাদ কেমন মনে হয়েছে?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো, আমার সব জায়গাতে ভালো এটা।
ভাইয়া আসছেন কোথায় থেকে?
আমি নারায়ণগঞ্জ চাষ থেকে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, সাবধানে বাসায় যান। ওকে, thank you. কেমন লাগছে আপনার কাছে এটা?
না, খাবারটা আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি নিয়মিতই খান?
নিয়ে বলতে এটা আমার সেকেন্ড টাইম।
Second time. তো আপনার বাসা কি এখানে আশেপাশেই?
না, বাসা কামরাঙ্গীর চর।
কোথায়? কামরাঙ্গীর চর।
কামরাঙ্গীর চর।
এই কামরাঙ্গীর চর থেকে এত রাতে এখানে এসেছেন এই মানিক চানের পোলাও খাওয়ার জন্য।
জি।
তো দুইশো টাকা হিসাবে খাবারটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না, খাবারটা ভালো মোটামুটি। প্রথমবার ভালো লাগছে, এই জন্য সেকেন্ড টাইম কন্টিনিউ করতে আসছি।
মোটামুটি। তো আপনি কি টোকেন সংগ্রহ করেছিলেন নাকি বিকাশের মাধ্যমে বিকাশ করেছেন?
বিকাশ করেছি।
তো আপনার সিরিয়াল নাম্বার কত ছিল ভাই?
Twenty three.
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ রহমত।
আহ, তো আপনার প্রতিদিন এত এত সেল হয়, এত ভাইরাল একটা জিনিস, তো আপনি কোনো দোকান কেন নেন না বা কোনো হোটেল নেন না কেন?
হুম ভাই, এই দোকান এদিকে নেওয়ার মতন উপযুক্ত এখন পর্যন্ত হই নেই।
আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যতে প্ল্যান আছে?
ভবিষ্যতে যদি আল্লাহ আমার কপালে রাখে তাহলে নেব।
আচ্ছা, আর এই মানিক চানের এই পোলাওটা এই পুরান ঢাকায় কত বছর যাবত এটা বিক্রি করতেছেন?
এটা আমার জন্মের আগের থেকে।
আপনার দোকানটা সপ্তাহে কয়দিন ওপেন থাকে?
ছয় দিন।
ছয় দিন ওপেন থাকে, শুক্রবারে অফ থাকে। আর এই ছয় দিনে কি আপনার ভিন্ন ভিন্ন আইটেম থাকে নাকি একই আইটেম থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিন্ন ভিন্ন আইটেম থাকবে।
তো যদি আইটেমগুলো বলতেন, কিবারে আসলে কি কি ধরনের আইটেম পাওয়া যাবে?
শনিবার দিন খাসি আলু দিয়া ঝাল তরকারি সাদা পোলাও।
আচ্ছা
রবিবার দিন খাসি বুটের ডাল দিয়া ঝাল তরকারি সাদা পোলাও। সোমবারে খাসির কালিয়া হয়, মানে ঝাল সাদা পোলাও।
আচ্ছা
মঙ্গলবারে আবার খাসি বুটের ডাল ঝাল তরকারি সাদা পোলাও। বুধবারে খাসি মুগ ডাল দিয়া ঝাল তরকারি সাদা পোলাও। আর বৃহস্পতিবারে খাসি দিয়া ভুনা খিচুড়ি।
আচ্ছা, তো এই কয়টা আইটেমের ভিতরে সব থেকে জনপ্রিয় বা ফেমাস কোন আইটেমটা?
খাসি বুটের ডাল।
মানে আজকে যেটা হচ্ছে বৃহস্পতি, প্রতিদিন কত প্লেট সেল করতে পারেন?
হ্যাঁ, ধরুন আশি থেকে নব্বই জনের।
তো আপনার এই পোলাও খেতে হলে কখন আসতে হবে এবং কিভাবে আপনার এই পোলাওটা খুব সহজেই মানুষ খেতে পারবে?
এখন আসলে সবাই বিকাশ করে ফেলাইতেছে।
আচ্ছা,
এখন বিকাশের মাধ্যমে খাওয়াটা আপনার থাকবে রাত এগারোটা পর্যন্ত।
এগারোটা পর্যন্ত।
তারপর আমরা কিছু টোকেন রেখে দিই হাতে, এই যেমন এই কিছু লোক এখন দেব নয়টার পরে, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
আর নাহলে সব বিকাশ হয়ে যাবে।
তো শুনেছি আপনার এটা নাকি আগে মধ্যরাত থেকে বা খুব ভোরের দিকে, সকালের দিকে পাওয়া যেত, তো এই রাত নয়টা বা দশটা বাজে এটা কবে থেকে শুরু করছেন?
হ্যাঁ, না, মধ্যে রাতটা বাদ দিয়ে দিলাম ভাইয়া, এখন সময় খারাপ।
আচ্ছা আচ্ছা
রাস্তাঘাটের আমার কাস্টমার ভাইরা অনেক দূরে দূরের আসে, সব দূরের কাস্টমার।
আচ্ছা,
এখন এই আসা যাওয়ার মধ্যে একটা রিস্কের ব্যাপার হয়ে যায়, যার জন্য এই মধ্যরাতের খাওয়াটা বাদ দিয়া এখন রাত দশটার সময় শুরু করলাম।
আচ্ছা, এখন তো আর খুব সকালে বা ভোরবেলায় বিক্রি করে না, শুধুমাত্র এই রাত।
না না, এখন রাত দশটার সময় চালু করি, এগারোটার দিকে শেষ করি।
তো আপনার বিকাশ নাম্বারটা যদি বলতেন সেক্ষেত্রে ভালো হতো।
হ্যাঁ, বিকাশ নম্বরটা zero one eight three double one two eight double one nine, এটা হলো বিকাশ নম্বর।
Double one.
তারপরে আমি করতেছি, আবার আল্লাহ পাকের হুকুম হইলে আমি গেলে আমার ছেলেরা করবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই হচ্ছে মানিক চানের সেই বিখ্যাত পোলাও, আর খাসির হচ্ছে লেগ পিস। তো আমাকে আমি যাই হোক, আমার ভাগ্য ভালো যে কারণে আমি লেগ পিসটা পেয়েছি। তো সঙ্গে এক পিস লেবু আর মোটামুটি হাফ আলু দেওয়া হয়েছে। তো এখন এই জিনিসটা একটু খেয়ে দেখতে হবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে মাংসটা আপনারা দেখতে পাচ্ছেন, হাত দিলেই হাতের সাথে সরে আসছে, অনেক সফট একটা মাংস, অনেক গরম। মাংসটা খুলে খুলে আসছে, অনেক সফট। মাংসটা মাংসের জায়গাতেই আছে, বাট আপনি যখন মাংসটা এরকম হাত দিবেন, হাত দিয়ে সিল ছুড়বেন, তখন দেখবেন আপনার হাতের সাথে এটা ছুঁড়ে আসতেছে। তো এটা আমি এখন একটু খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো। এই জিনিসটা খাওয়ার জন্য আমাকে দেড় ঘন্টা ধরে ওয়েট করা লেগেছে। আমি সাড়ে আটটার সময় আসছি, তারপরে দশটার সময় এটা দেওয়া শুরু করছে, তো আরো আধা ঘন্টা আমাকে ওয়েট করা লেগেছে এই খাওয়ার জন্য। তো বিসমিল্লাহির রহমানির রহিম। হুম গাইজ, অস্থির মজা, সেই মজা। কেন এত হাইপ এখানে, এটা আমি খাওয়ার পরে এখন ফিল করতে পারছি। তো যতটা নাম, আসলে খাবারের মান যথেষ্ট ভালো, সুস্বাদু, অনেক অনেক মজা, যে কারণে এত মানুষের ভিড় জমে এখানে প্রতিদিন খাওয়ার জন্য। আর কোয়ান্টিটিও যথেষ্ট দিয়েছে, একজনের জন্য এনাফ। হুম সব থেকে ইন্টারেস্টিং দিক হচ্ছে এই মাংসটা অনেক সফট। আপনার অন্যান্য জায়গায় মাংস অনেক শক্ত থাকে, বাট এই মানিক চানের এই যে মাংস, আপনি জাস্ট হাত দিয়ে এভাবে টানলেই ছুলে ছিঁড়ে যাবে। তো মাংসটা অনেক সফট এবং অনেক সুস্বাদু। তো গাইজ, অনেকেই আমাকে রিকমেন্ড করেছিলেন যে এই মানিক চানের পোলাও খেয়ে রিভিউ দেওয়ার জন্য। তো আমি এটাকে আমার পার্সোনাল রিভিউ, আমার পার্সোনাল মতামত আপনাদের সাথে শেয়ার করতেছি। এটাকে আমি দশে নয় দিব। এটার প্রাইস আর কোয়ান্টিটি আর স্বাদ অনুযায়ী আমি এটাকে দশে নয় দিব। তো আপনারা যারা ঢাকায় আছেন তারা সময় করে এই পুরান ঢাকায়, আমি আপনার এক্সাক্ট লোকেশনটা দিয়ে দেব, তো আপনারা এই লোকেশন অনুযায়ী আপনারা চলে আসবেন। আর অবশ্যই আপনাদের আগে থেকে টোকেনটা সংগ্রহ করে রাখতে হবে, না হয় আপনারা এখানে ইনস্ট্যান্ট এসে আপনারা এই খাবার পাবেন না। কারণ আমি অনেককেই দেখলাম যে এখানে এসে ঘুরে যেতে, কারণ তারা আগে থেকে টোকেন সংগ্রহ না করার কারণে। মজা মজা। গাইজ, এই আলুটা একটু শক্ত আমার কাছে মনে হয়েছে, বাট মাংসটা অনেক সফট ছিল। তো মাংসটার রেটিং আমি দশে দশ দিব। আর ওভারঅল সবকিছু মিলিয়ে এই রেটিংটা আমি দশে নয় দিচ্ছি। তো গাইজ, মানিক চানের এই পোলাওয়ের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী আপনারা কি নিয়ে ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।